খিচুড়ি, এই হচ্ছে ডিম ভাজা, এই হচ্ছে বেগুন ভাজা, আর এই যে আলু ভাজা, চল,
ও নে, ওটা নে, আলু ভাজাটা নে।
খিচুড়ি খিচুড়ি
আর ডিম ভাজা। এই হচ্ছে খাওয়া। খিচুড়ির মধ্যে সমস্ত কিছু দেওয়া, বাবার খিচুড়ি যদিও আলাদা। যাই হোক, আমাকে জিজ্ঞেস করছো চেন্নাই থেকে ভিডিও দিচ্ছ এত কি করে, তুমি পর পর ভিডিও দিচ্ছ, এতটা কিভাবে স্পিড পাচ্ছ? দেখো, তোমার কাজের প্রতি তোমার ডেডিকেশন ছাড়া তুমি তোমার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। সন্ধ্যেবেলা হলে আমি এই জায়গাটা বসতাম, কারণ ঘরের ভেতরে নেট পেতাম না, ফোনে 5G net এখানেই আসে, সেখান থেকে আপডেট দিতাম। আর না হলে এইখান থেকে, এখানে ওয়াইফাই আছে, এইখানে বসে আপডেট দিই। দেখো, তোমার কাজের প্রতি ডেডিকেশন লাগবে, তোমার যে কাজ তুমি করো তার প্রতি ভালোবাসা, তোমার প্যাশন, তোমার ভালো লাগা, সেগুলো রাখতে হবে, তারপরে সমস্ত কিছু। যাই হোক, এখানে বসে বসে ভিডিও ফিডিও এতক্ষণ ধরে আপলোড করছিলাম, সমস্ত ভিডিও তোমরা এখানে ওইখানে বসে বসে দেখতে পাও। আর এখন আমি যাব, স্নান করব, খাওয়া দাওয়া করবো, অ্যান্ড then বেরোতে হবে আমাদের খুব তাড়াতাড়ি আর কি। আজকেই আমাদের ফ্লাইট নাম্বার লাস্ট, মানে 11 অফ the day চেন্নাইতে। কি ভুলভাল বলছি না? কি খাচ্ছেন দাদা?
খিচুড়ি খিচুড়ি।
আর ডিম ভাজা, এই হচ্ছে খাওয়া। খিচুড়ির মধ্যে সমস্ত কিছু দেওয়া, বাবার খিচুড়ি যদিও আলাদা। যাই হোক, আমাদের গোছানা গাছানি মোটামুটি কমপ্লিটেড, একদম 70 to 80% done. And then এখন আমরা স্নান করতে যাবো। মাসি মায়ের স্নান ফান হয়ে গেছে ওদের, এবার আমি স্নানে যাবো সবার শেষে, কারণ এখানে ডেডিকেশনের সাথে ভিডিও কিন্তু আপলোড করতে হচ্ছে এবং করতেই হবে, এই হচ্ছে ব্যাপার। এটা কমপ্লিট করে একটু ফোনে চার্জে বসিয়ে দিয়েছি অলরেডি। আর সমস্ত কিছু মিলিয়ে সমস্তটা তোমাদেরকে পরপর পরপর আপডেট যেরকম দিয়ে এসেছি সেরকমভাবেই বাড়িতে পৌঁছানো অবধি কেন, যারা যতদিন আমি বেঁচে আছি ততদিন ভিডিও করবো আমি, যাই করি না কেন। না কেন ভালো লাগছে না?
হ্যাঁ, একই খিচুড়ি, আমাদের একই খিচুড়ি।
নুন দেওয়া হয়নি, চিনি দেওয়া হয়নি। নুন কিডনি ডাক্তার বলেছে নুন খেতে না।
না না, নুন দিয়েছি। তাহলে খাওয়ার কি ইয়ে দেয়
শেষ দিনের এখানকার খাবার দাবার, মানে শেষ এখানকার খাবার অনুপাতে সবাই বসে পড়েছে আজকেও। মাসি,
এ তো ঢুসনি।
আমি একটা
মা, বাবার খাওয়া তো একটু তো, বাবা তো ওই মানে ওইসব খাবার পোষালোই না, চিনি কম না লবণ কম, চিনি তো দেয়নি, কম লবণ। যাই হোক, এই হচ্ছে এখন খাবার দাবার। খিচুড়ি, এই হচ্ছে ডিম ভাজা, এই হচ্ছে বেগুন ভাজা, আর এই যে আলু ভাজা।
ও নে, ওটা নে, আলু ভাজাটা নে।
চলো, এই হচ্ছে আমাদের খাবার দাবার আজকের। জাস্ট ব্যাস। খিচুড়িটা কিন্তু ভালোই লাগছে, একটু লবণ কম, একটু লবণ কম লাগছে, একটু লবণ দাও না আমাকে, দেবো ওখান থেকে।
বাবা ভালো নেই,
হুম
তাই ক্ষয় হয়।
হুম শুধু ভাতে লবণ খেতে নেই না, বাট মানে শুকনো লবণ খেতে নেই, বাট
নুন নেই।
বাড়ির মতন কি আর ওই রসালো কষালো হয়, তাই না?
তাও হয়েছে।
ওরকম হয়নি, বাড়ির মতন ওই টেস্ট আসেনি।
আরে এটা তো মুসুরির ডালের,
এসছে মাঝে। হুম হুম মুসুরিটা তুমি বাড়িতে ভালো করো না?
এটা মুসুরির ডালের। আরে বাড়িতে কি বাড়ির মতন এরকম হয় নাকি?
হুম, আমার তো সেটাই বলছি, বাড়ির মতন ব্যাপারটা আসেনি, বাট যতটুকু এসছে।
সেটাই তো বলছি।
আচ্ছা, পয়দা ক্রিকেট খেলার পা নিয়ে শুয়ে পড়েছে। পাটা কি নোংরা হয়েছে মাঝে, দেখেছো?
টিপ পড়েছে দেখেছিস?
ওটা দেখাবো, দাঁড়াও, আমি খেয়ে দিয়ে নিই, তারপরে দেখাবো। খিচুড়ি খাবা নাকি নিজে করে নিজে খেতে পারছো না?
আমি খিচুড়ি খেতে পারি না।
তো নিজে তো বললা যে আমার আজকে খিচুড়ি খাবো। কি মাসি, তুমি বলোনি আমি বলিনি?
তারপরে আমি বলেছি ভাত,
আমি খিচুড়ি ভালো খাই,
হ্যাঁ
মাসি ভালো খায়,
খিচুড়ি আমি ভালো খাই, কিন্তু আমি বলিনি।
না, তুমি বলেছো, নিজেই তো বললা খিচুড়ি খাবো।
আমি খিচুড়ি ভালো লাগে না। আরে দেখলাম যে এতগুলো রয়েছে, কি করবো আর আজকে এত রান্না বান্না করে মেজে ঘষে এত হয় না, পারছি না কিন্তু।
ব্যাস, তারপরে তো নিজেই খেতে পারছো না। <laughs>